লেবে পড়ছে। শ্বেতা ধরো ধরো ধরো, শোল মাছ, শোল মাছ, ওটা জোয়াল মাছ নয়। দেখা
সাপ টাপ নাই তো?
সাপও থাকতে পারে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ভাই, ওই রে বাপ রে
দেখা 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 দেখা, this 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 this. পুকুরে মাঠের সাথে যোগ ছিল, ইলিশ মাছ দেখতে পাওয়া গেল। আপনাদের দিকে সেই ছবি একদম সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই দেখাচ্ছি। এই জোয়াল মাছ বন্ধুরা অনেক দাম, 1000, 1200, 1500, 2000 টাকা। ওরে বাপ রে বাপ। তো প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি আপনাদের দিকে আবার একটা পুকুর মারতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন হোস আর পাইপ। তো একদম নতুন স্টাইলে ভিডিওটা বানাতে যাচ্ছি আজকে, পুরো একদম দাবাং স্টাইল, একদম চশমা আর সাথে রয়েছে একদম ব্যাগ, লুঙ্গি। দেখুন। হ্যালো প্রিয় দর্শক, আজকে তোমাদের দিকে দেখাবো ভিডিওটা শ্যাম ভাই কোলাঘাট থেকে সরাসরি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন একটা বড় পুকুর, এই পুকুরটাকে পুরো মারবো, একদম হোস পাইপ পুরো সেট আপ রেডি রয়েছে। তো দেখতে পাচ্ছ মেশিনও চলে এসেছে, একদম ফাইন্যান্সার, একদম পাঁচ ঘোড়া, পাঁচ ঘোড়া মেশিন রয়েছে এখানে। পুরো একদম পুকুরটাও অনেকটা বড় আছে, একদম ঝিকঝাক জল দেবে, একদম গোল লাগছে ভিডিওতে। তো এখান থেকে আমি একদম রেডি করবো মেশিনটা খুব শিগগিরই মধ্যে। এখান দিয়ে জলটা যাবে কোথায় তোমাদের দিকে আগে জলটা দেখিয়ে দিই, দেখো। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, পুরো আলাদা লাগবে, দেখলে তো কিভাবে মাছটা পড়লো। তো চলো জলটা যাবে এখান দিয়ে পুরো, জলটা পুরো এইখান দিয়ে পুরো চলে যাবে, এই ডাঙাটাই চলে যাবে। এই দেখতে পাচ্ছেন কামিনী গাছ, এই কামিনী বাগানে জল যাবে পুরো। এই যে পুরো কামিনী বাগানটা আছে দেখতে পাচ্ছ, সেই এরিয়া পর্যন্ত একদম সেই দূর পর্যন্ত পুরো এই এলাকাটা পুরো কামিনী গাছে জল যাবে। গাছগুলো পুরো লালচা হয়ে গেছে। তো পুকুরটাও মারতে হবে, তো সেই জন্য কিন্তু শ্যাম ভাই চলে এসেছি সরাসরি। আর মোটামুটি বাগানে সব কিছুই আছে ভগবানের দিয়া। এই দেখো আম একদম চিকে সব আম আছে। আমটা খুলে দেখা তো একটু, খুল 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 খুল। এই দেখো আম, কোনো অসুবিধা নেই, আম টাম সব রয়েছে ভগবানের দিয়া। দেখতে পাচ্ছ বেশি আম হয়নি বন্ধুরা, তো দু একটা আম হয়েছে, ভগবানের দিয়া সব কিছুই আছে, খুবই ভালো লাগছে। তো চলো তোমাদের দিকে পুকুরটা পুরো মেশিন বসিয়ে মেরে দেখা। প্রিয় দর্শক, এইটা দেখতে পাচ্ছ, এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, কাছ থেকে দেখো। এটা হচ্ছে মেশিন। এ কিন্তু একটু খাওয়ার কম পেলে চলবে না, মানে তেল না দিলে চলবে না, ঠিক আছে? মানুষ একবেলা না খেয়েও চলবে, কিন্তু একে না তেল ঢাললে এ গাড়ি চলবেই না। এর মুখ থেকে দেখাও, দূর থেকে, দূর থেকে। প্রায় এটা 1.5 লিটার তেলে একদম পুরো পুকুরটা মেরে দিবে। তা পুরো তেলটা ঢেলে দিলাম। এটা দূর থেকে দেখাও, সমাজ সরে যাও, সমাজ সরে যাও।
বাবুরে কালি
পুরো তেলটা ভরা হয়ে গেল। দূরে যা টিনা, দূরে যা। পুরো তেলটা ঢালা হয়ে গেল। এবার মেশিনটা পুরো স্টার্ট দেবো, স্টার্ট দেবো।
না, এক সেকেন্ড দাঁড়িয়ে যা ভাই।
তো মেশিন পুরো চলে গেল। আর পুকুরটা খুব শিগগিরির মধ্যেই মরে যাবে, খুব শিগগিরই বলতে মানে অনেক খুব শিগগিরির মধ্যে। তো ততক্ষণ তোমরা দেখো, আর জলটা কোথায় যাচ্ছে তোমাদের দিকে দেখিয়ে দিই। সেই জলটা কোথায় যাচ্ছে, পুরো একদম বাগানে যাচ্ছে। তো জলটা মোটামুটি কীরকম স্পিডে যাচ্ছে দেখি একটু, তারপর তোমাদের দিকে দেখাচ্ছি। তো পুকুর কিন্তু খুব শিগগিরির মধ্যেই মরে যাবে, জলটা এই দিতে শুরু হয়েছে, বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু জল দেওয়া হয়ে যাবে প্রিয় দর্শক। আর জল দেখতে পাচ্ছেন জোরই জল দিচ্ছে স্পিডে, জল স্পিডেই জল দিচ্ছে একদম সরাসরি। খুব শিগগিরির মধ্যে পুকুর মরলে কি কি মাছ আছে তোমাদের দিকে পুরো Shyam Vai দেখাবো, কি কি মাছ বেরাচ্ছে পুকুরে আজ সরাসরি দেখাচ্ছি। এই লাফ দিলাম, দেখুন দেখুন বন্ধুরা, একটা বিরাট মাগুর মাছ, বিরাট মাগুর মাছ। ওই দেখুন দেখুন, পুরো লেবে পড়েছি পুকুরে ফাইনালি। আশেপাশে সুজাতাও লেবে পড়ছে। সুজাতা ধরো ধরো ধরো, শোল মাছ, শোল মাছ, ওটা জোয়াল মাছ নয়। কি না কি না, লাভ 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 লাভ, ওই তো জোয়াল মাছ, জোয়াল মাছ, জোয়াল মাছ।
বড় মা ভাই মুড়ালা মাছগুলো লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে।
তো জোয়াল মাছ আছে এখানে। দেখুন বন্ধুরা কিভাবে আজ পুকুরে মাছ ধরতে এসেছি, দেখতে পাচ্ছেন? দেখেন হোসের গড়াটা, হোসের গড়াটা, হয় হোসের গড়াটা,
কিছু থাকলে যদি আমার হাতে মেরে দেয়।
কিছু নেই কিছু নেই। হোসের গড়াটা ফাঁক কর, হোসের গড়াটা, হোসের গড়াটা ফাঁক কর।
ওই দিদি তিনটে মাছ
বৌদি লাভ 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 লাভ,
নামবিনি এখন দা ভাই
তো পোনা, পোনা মাছ, ওই তো পোনা মাছটা, ওই তো, ওই তো ভাসতি দে, ধরো ধরো ধরো, এই যে এই যে এই যে, আইটি না, ওই তো পোনা মাছগুলো ভাসতি দে। হ্যাঁ
আমি আর উঠতে পারবো না।
তাহলে হোসের গড়াটা ফাঁকা কর দাও, হোসের গড়াটা পরিষ্কার কর দাও। তো দেখতে পাচ্ছেন মোটামুটি দর্শক, মাছ আছে প্রচুর মাছ। তো দর্শক আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। দেখুন কোলাঘাটে পুকুরে দেখা গেল ইলিশ মাছ। এই মাছ কিন্তু এর আগে দেখা যায়নি। তো দেখতে পাচ্ছেন পুরো ইলিশ মাছটা তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। এই পুকুরেই কিন্তু, পুকুরে কোলাঘাট পুকুরের মাঠে, মানে জমিতে আর কি, পুকুরে মাঠের সাথে যোগ ছিল, ইলিশ মাছ দেখতে পাওয়া গেল। আপনাদের দিকে সেই ছবি একদম সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। আর ওই মাছটাকে পুকুরে ছেড়ে দাও, ওই পুকুর পচা পুকুরটাই ছেড়ে দাও, মেরে লাভ নেই, যাও জলে ছেড়ে দাও, চলো ছেড়ে দাও। ইলিশ মাছ পড়ে গেছে তোমাদের, মরবে নি মরবে নি, ছেড়ে দাও ছেড়ে দাও, ইলিশ মাছ মেরে লাভ নেই, আগে দেখো জলে।
ঠিক আছে, মরে মরবে।
তো চলো ইলিশ মাছটা তোমাদের দিকে ছাড়া দেখাচ্ছি, চলো ছাড়ো, চলো জল দুধ দিয়ে দেখো, দেখো ইলিশ মাছটা আগে ছেড়ে দিচ্ছি, এটা পুরো একদম জলে চলে যাবে। দেখি দেখাও কি বাঁচবে নি তো, বাঁচবে নি মাছটাকে একটু ভালো করে দেখো।
না
তো পুকুরের জলে ইলিশ মাছ, এই মাছ কিন্তু এই প্রথম দেখা গেল, মানে ইলিশেরই মতন পুরো মাছটা, পুরো লুকটা আলাদা। কি এই মাছ দেখছো তুমি পুকুরে?
না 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 না, এই ফার্স্ট টাইম।
এদিকে দেখে বলো। তো দেখতে পাচ্ছ ফার্স্ট টাইম এই মাছ দেখা গেল। ওই মুরল্লা মাছগুলো গুড়িলে কতগুলো হাঁড়িতে মাছ পড়ছে দেখি, দেখো হাঁড়ি দেখো, এই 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 মাছ পড়ছে।
300 300।
আর সেই হাঁড়িটা,
পিছনে
সেই হাঁড়িটা দেখো,
কোথায় গো ছোট ছোট ঘেঁচি ঘেঁচি পুঁটি মাছ।
পিছনে।
কোথায় কোথায় কোথায়
অনেক বড় মাছ।
এই মাছ পড়ছে? আর নেই? এত যে বড় বড় শোল মাছ ঝাঁপ দিল কোথা? সেগুলো মাছগুলো কোথা?
দাদা ধরছে
হ্যাঁ, ওই ওই কটা মাছ, এই এত পুকুর শেষ ছিঁড়ে ওই কটা মাছ, এই মুরলা মাছগুলো গুলা, এইগুলা।
ঠিক আছে,
গামছাটাকে কেঁচা হতো না গো, কাদাই পুরো লেপটে দিবে এবার।
এই গর্তটা হচ্ছে শিঙি মাছ আছে, ঠিক আছে? এই গর্তটায় তো ডিম আছে, ডিম নিয়ে এসছি, শিঙি মাছটা পুরো এবার ধরবো।
শিঙি মাছ আছে কি সাপ আছে?
দেখো ডিমটাকে ভেঙে দিই, দেখা এখান থেকে, দেখা দেখা দেখা।
সাপ টাপ নাই তো?
সাপোর্ট থাকতে পারে। আমি অনেক সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখেছি এর আগে, যে ডিম দিলে ডিমটা দেখা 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 দেখা, এই ডিমটাকে পুরো ঢুকিয়ে দিলাম। এবার দেখবো শিঙি মাছটা কি বেরায়।
ওই একটু ঘেঁটে দে, হাত দিবি নি, দিলে ধরে রাখ, হাত একদম দিবি নি, সাপ খুব ভয় করি।
বক্তি দেখো না, বেশি কথা বলো। এখান থেকে এখান থেকে এখান থেকে দেখা, এখান থেকে এখান থেকে, কাছ থেকে দেখা, কাছ থেকে দেখা, কাছ থেকে।
লাঠি একটা লাঠি দিয়ে ঘেঁটে দে। ওরে বাবা, লাঠি আছে মোর হাতে, পিঠে দিয়ে দেবো একবার মাছ।
দাঁড়াও, দেখা, কাছ থেকে দেখা, কাছ থেকে। আরে চুপ কর না। তো অনেক চেষ্টা করলাম, মোটামুটি শিঙি মাছ এখনো বেরায়নি, ডিম ফিম দিলাম। ভিডিওতে আমরা অনেক কিছু দেখছি। এই বেরাচ্ছে বেরাচ্ছে, দেখা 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 দেখা
একটু ঘেঁটে দিলে কি হবে, ঘাঁটা পেলে বেশ। লাঠি একটা দিয়ে রাখ, গোড়ে গোড়ে বেশ একটা ই করে শুকনা শুকনা। মুখটা পরিষ্কার করে
দেখা দেখা।
কাট করে না, ক্যামেরা সরিয়ে দিই পালিয়ে। হ্যাঁ,
তোরা এই দুধ দিয়ে কর,
এটাই করবো না বন্ধ করবো?
আরো করতে হবে মোবাইলে, ওটাই থাক।
এমনি রেখে দে না,
ওই তো মাছ, ওইখানে মাছ।
কোথায়
ভালো না পড়ে হাতে বেড়াবে না।
থাকবে?
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ভাই, ওই রে বাপ রে,
বের কর, দেখা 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 দেখা, ডিস this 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 this, দেখা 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 দেখা, আজকে ছবি উঠতে তো।
হুম হুম হুম
হ্যাঁ
মা মা এটা সরু লাঠিতে মা ঢুকে গেছে ভাই, একটা ঢুকে গেছে ভাই, ঢুকে গেছে একটা সরু লাঠি মা।
কোথায় কোথায়? দাও,
ওই ওই এই তো ক্যামেরাটা এদিকেই করা আছে।
আরে ওইদিকে দেখা না, ক্যামেরাটা কি করে দাঁড়া,
ওই ওই ভাই ভেতর দিয়ে না, ওই ভাই ওই ওই ওই
দেখা দেখা দেখা
ওই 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 দামা বেরিয়ে গেছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কাদা হয়ে গেছে প্রচুর তো।
দেখা দেখা দেখা,
আননি আননি আনে আন আনে ভাই, মানে দেখে লিছি আমি,
কি বলছি জানে? আচ্ছা আচ্ছা,
আর নেই ভাই।
নেই। তো এগুলো দেখতে পাচ্ছেন শিঙি মাছ, এই জুয়াল মাছ, এগুলোকে জুয়াল মাছ বলে, ঠিক আছে। এই জুয়াল মাছ বন্ধুরা অনেক দাম, 1000, 1200, 1500, 2000 টাকা কিলো দাম, ঠিক আছে। তো এগুলো এই যে বড় বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো জুয়াল মাছ। এগুলো কিন্তু পুকুরে থাকে বন্ধুরা, বুঝতে পারছেন? পুকুরে এগুলো
বাবা বৌমার অন্নপ্রাশন কার্ড
সেই ঝিলে থাকে না, যেগুলো হচ্ছে গ্রামগঞ্জের পুকুর, সেই পুকুরেই জোয়াল মাছগুলো থাকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।